হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ফ্রিতে বিনান্সে 50 পয়েন্ট নেবেন। আচ্ছা, আমি প্রথমে রিওয়ার্ডস হাবে যাচ্ছি, গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে আমার এখানে পয়েন্ট মাত্র 24টা। আচ্ছা, আমি এখানে একবার চেক ইন করলাম, করার ফলে এখানে আমার পয়েন্ট হলো 25টা। দেখেন, এটা আপনারা প্রতিদিন চেক ইন করবেন, এটা কখনো মিস দিবেন না। আচ্ছা, এখন কিভাবে 50 পয়েন্ট নেবেন, এটা নেওয়ার জন্য এই যে আপনাদের এরকম হোম পেজ থাকবে, হাতের বামে নিচে হোম পেজ, এখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত এখানে প্লাস আইকন আসবে ততক্ষণ নিচের দিকে টানবেন। দেখেন প্লাস আইকন আসছে, প্লাস আইকনে আসার পরে প্লাস আইকনে একটা ক্লিক দিলাম, তারপরে টাস্ক সেন্টারে ক্লিক দিলাম। আচ্ছা, টাস্ক সেন্টারে ক্লিক দেওয়ার পরে এখানে কিছু আপনাদের অপশন শো করবে কিভাবে আপনারা পয়েন্ট আর্ন করবেন। তো আমি এখন সেটাই দেখাবো। প্রথমে আপনারা ওপরে প্রতিদিন এটা চেক ইন করবেন, ঠিক ওই পয়েন্টের মতো। হ্যাঁ, গেল। এবার হচ্ছে এই যে create your first post and plus 50 point, অর্থাৎ আমি যদি একটা পোস্ট করি আজকে প্রথম পোস্ট, তাহলে আমি 50টা পয়েন্ট পাবো। অবশ্যই এটা প্রথম পোস্ট হতে হবে। দেখেন আপনারা অধিকাংশ এগুলোতে কাজ করেননি, যার ফলে অধিকাংশ অ্যাকাউন্টেই এই পোস্টটা করতে পারবেন। ওকে, তো আমি এখানে গোতে ক্লিক দিতে হবে, গো, গট it. আচ্ছা, এখন এখানে নিয়ে এসে বলতেছে যে পোস্ট করো, ঠিক আছে। আমি এখন পোস্টে ক্লিক দিলাম, next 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 next. আচ্ছা, এখন এখানে I have read confirm what's up guys, মানে একটা দিলে হয়, দিয়ে শুধু পোস্ট করে দিলাম, বাস। এখন এটা ক্রস করে দিলাম। দেখেন ওগুলোর কাজও পরে, কিন্তু আগে এই কাজটা করে নেই। আচ্ছা, এই যে দেখেন ক্লেম অপশন চলে আসছে, আমি এখন ক্লেমে ক্লিক দিলাম, গট it. আচ্ছা, একটা ব্যাক দিলাম, দেখেন ওই অপশনও উধাও হয়ে গেছে। আচ্ছা, এখন আমি যাব রিওয়ার্ডস হাবে যে আমার পয়েন্টস বাড়লো কিনা। রিওয়ার্ডস হাবে আসছি, এই যে দেখেন 76টা পয়েন্ট হয়েছে। 76টা কেন? মানে আমার ছিল 25টা, 25 যোগ 50 75, আর ওইখানে ডেইলি চেক ইনের জন্য 1 পয়েন্ট পাইছি, তার মানে 76 টোকেন। আচ্ছা, এখানে আরো কাজ আছে, যারা করতে চান তারা চাইলে করতে পারেন। দেখেন আমি দু একটা দেখায় দিই। এই যে post with hashtag Binance pizza, অর্থাৎ এখানে বিনান্স পিৎজা হ্যাশ দিয়ে বিনান্স পিৎজা করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে গোতে ক্লিক দিলে ওরা অটোমেটিক্যালি ওই হ্যাশ বিনান্স পিৎজা ইয়ে করবে। ও এখানে জিনিস দেখাতে ভুলে গেছি, জয়েন the discussion, বাস এখানে এরকম হয়েছে। এখন এখানে একটা শর্ত যে আপনাদের অবশ্যই 100টা লেটার হতে হবে। এখন 100টা লেটার কিভাবে আপনারা করবেন, আপনারা ঘিজিবিজি দিতে পারেন, অথবা এখানে আপনার ইয়ের যে শো করবে আপনার কিবোর্ড, এরকম কিছু দিতে পারেন, মানে দিলে হয়। বাংলা কথা যে কি 100টা ওয়ার্ড আমাকে পূরণ করতে হবে।
তো আমি উল্টাপাল্টা দিয়ে দিলাম, হ্যাঁ যা হওয়ার হয়েছে, এল্লা দেখার সময় নেই। তো আশা করি 100টা হয়ে গেছে। তো পাবলিশে ক্লিক দিয়ে দিলাম, বাস এই যে দেখেন পোস্ট সাকসেসফুল। একটা ব্যাক দিলাম, দেওয়ার পরে আসেন আগে, দেওয়ার পরে আমি আবার যদি টাস্ক সেন্টারে যাই, তো সম্ভবত আমার 100টা ওয়ার্ড পূরণ হয় নাই, শিওর এটাই হবে, আমি শিওর। আচ্ছা, তারপর আমি চেষ্টা করছি যে 100টা ওয়ার্ড এবার পূরণ করার, অর্থাৎ আপনাকে টোটাল ওয়ার্ড না আর কি, I don't know কিছু একটা। আচ্ছা, এবার হওয়ার পরে আমি একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, এটা নাও হতে পারে, আমি তো গতবার করলাম এটা, এক ফোনে আমি করেছি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে না, আপনারা শুধু এটাই নিয়ে নেন শেষেরটা। পরবর্তীতে আমি যদি কোনো ই পাই তাহলে আমি এটাও দেখাই দিব। যদিও আমার এক অ্যাকাউন্টে হয়েছে, অন্য অ্যাকাউন্টে আমি যখন পোস্ট করেছি হ্যাশ দিয়ে এটা দিয়ে তখন হয়েছে। যাই হোক, প্রতিদিন আপনারা এখানে চেক ইন করবেন আর এই পোস্টটা করেছেন অবশ্যই আপনারা এখানে 51 পয়েন্ট পেয়ে যাবেন।